বর্ষার সময় অনেকেরই বাড়িতে ডাল নষ্ট হয়ে যায়। জানেন, বর্ষার সময় ডাল বেশি দিন থাকে না, হয়তো অনেক সময় বেশি কেনা হয়ে যায়, সেই সময়ই খারাপ হয়ে যায়। কিন্তু এখন থেকে ওই ডাল ফেলে দেবেন না, একদম খারাপ না হয়ে গেলে ডালটা ভিজিয়ে রাখবেন, কাজে আসবে। সুন্দর একটি রেসিপি হবে এটা থেকে। আর ডালের বড়ার রেসিপি আপনারা তো জানেন, ডাল বেটে বড়া বানিয়ে রেসিপিটা। আসলে কি হয়েছে বন্ধুরা, এই ডালটা কিন্তু আমার বাড়ির না, ডালটা হচ্ছে মায়ের। মায়ের অনেকটা করে কেনা হয় তো। এই ধরুন আগের মাসে দোকানে ফর্দে ডাল লিখেছিলেন, ওই ডাল রয়েছে, মা ভুল করে আবারও ডাল লিখে দিয়েছেন। তাহলে ধরুন দুই কেজি ডাল হয়ে গেল। ওই ডালটা তো এই বর্ষার মধ্যে এক মাসে খাওয়া সম্ভব না, আর বর্ষার সময় খুব তাড়াতাড়ি ডাল নষ্ট হয়ে যায়, এটা তো আপনারা সবাই জানেন। তাই মা বলল ডালগুলো তুই যা পারবি বানিয়ে খেয়ে নে। তো ভাবলাম ঠিকই তো, নষ্ট করা যাবে না। এখন যা আকাশ ছোঁয়া দাম বাজারে, সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি, সাধারণ মানুষ যে কি করবে বোঝা দায়। তো চলুন বেশি কথা না বলে বলি, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মৌসুমীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের প্রাণ ভরা ভালোবাসা জানাই। গাড়ির আওয়াজ স্কিপ করবেন। তো আজকে রেসিপিটি হতে চলেছে খুবই টেস্টি একটি রেসিপি এবং সহজভাবে হয়ে যায়, মটর ডালের বড়া বানিয়ে কারি আলু দিয়ে। তো খুব সহজভাবে বানাচ্ছি রেসিপিটি, দেখুন। জানি আপনারাও বাড়িতে বানান, আর আমি বানালাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ডেলি ব্লগ সব সময় তো হয়ে ওঠে না, এক একদিন তো আমি জানেন যে রেসিপি ভিডিও দিই। ভিডিও খালি থাকার জায়গায় রেসিপি ভিডিও দেওয়াটা আমার মনে হয় অনেকটা ভালো, তাই না? তো চলুন দেখলেন ডালটা বেটে নিয়েছি শিলের মধ্যে। তারপর ওই ডালের মধ্যে পরিমাণ মতো দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, মানে শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি। বড়া বানাবো। আর কড়াইতে তেল দিয়ে খুব অল্প তেলে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর বেশি ডুবো তেল দিলে হবে না, অল্প তেলেই আমি ভাজছি, বুঝতেই পারছেন। যার জন্য আমার তিনবার করে ভাজতে লেগেছে বড়াগুলো। তো বড়াগুলো ভেজে প্রথমবার এই যে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইবার পর পর আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। এখন বলি এই রেসিপির জন্য লাগছে হচ্ছে আলু। আমি তিনটে আলু নিয়েছি মাঝারি সাইজের, মানে বুঝতেই পারছেন। তারপর নিয়েছি একটি পেঁয়াজ, এক ইঞ্চি পরিমাণ আদা বাটা এবং গোটা জিরে, সাথে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
আর সাদা তেল ব্যবহার করছি। এখানে দেখতে পাচ্ছেন সাদা তেলের মধ্যে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো জানি ভিডিওর প্রথম দিকেই কি কি লাগছে এটা বলে দেওয়া উচিত, কিন্তু আমি পরে বলছি আর কি, বানিয়ে নেবেন, কারণ জানি তো এই রেসিপি সবাই জানে, তাই না? তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। আর সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমস্ত ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মন্তব্য করে যাওয়ার জন্য। আপনাদের মন্তব্যগুলো দেখে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। এইভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন তাহলে দেখতে থাকুন। এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটা বাটিতে মিশিয়ে নিচ্ছি। আর সাথে আমি আদা বাটাটাও দিয়ে দেবো। শিলের মধ্যে আদাটা বেটে রেখেছি, তো একসঙ্গে মিশিয়ে নেব। এই যে দেখছেন, এটা আদা বাটা দিচ্ছি। সমস্ত বড়াগুলো ভেজে নেওয়ার পর এই যে দেখুন তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম, এটা ফোড়নের জন্য। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা আলু, তেলের মধ্যে দিয়ে দেব। তবে আলুটা আমি একটু মোটা মোটা করে বড় সাইজের করে কেটে নিয়েছি। এরকম করে আলুটা কাটলে না দেখতে বেশ সুন্দর লাগে।
আলুটা একটু ভাজা ভাজা হোক। আর এই যে দেখুন, এখানে বড়াটা ভেজে তুলে রেখেছি। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের কুচি। পেঁয়াজ আলু বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর এখন আমি ওই যে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। আর পরে একটু অল্প অল্প করে জল দেব। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। এখানে অল্প পরিমাণ চিনি দিয়ে দেব কালারের জন্য। এবার আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জলটা আমি দিয়ে দেব, তবে এটা কিন্তু গরম জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব, পাঁচ মিনিট পর খুলবো, যদিও চন্দ্রমুখী আলু।
এবার আমি পাঁচ মিনিট পর এই যে ঢাকনাটা খুললাম, এতক্ষণে আলু অবশ্যই সিদ্ধ হয়ে গেছে, বললাম না চন্দ্রমুখী আলু। এবারে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে বেশ ভালো করে আরেকটু ফুটিয়ে নেব, তবে বেশি ফোটাবো না, আর একটু জল জল থাকবে তরকারিটার মধ্যে, মানে ঝোল থাকবে, বুঝতে পারছেন? বড়ার মধ্যে সমস্ত তরকারির যে ঝোলটা টেনে নেবে, এটা তো আপনারা জানেনই। এরপর আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। এবার আমি খুন্তির সাহায্যে আলুগুলোকে ভেঙে দেব, দেখতেও ভালো লাগবে আর তরকারিটা একটু মাখা মাখা হয়ে যাবে। এখনই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব, আর এই এতটুকুই ঝোল ঝোল তরকারিটা থাকবে। আর যখন খাওয়ার সময় তখন কিন্তু দেখব তরকারিটা আরও গাঢ় হয়ে গেছে, বড়া তরকারির পুরো ঝোলটাই শুকিয়ে দেবে। বুঝতেই পারছেন গরম অবস্থায় যেরকম থাকে, একটু ঠান্ডা হলে এরকমটি আর থাকে না। তাহলে চলুন, আমার আজকের রেসিপিটি বা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
অল টাইম স্মাইল করে যাবেন।